নমস্কার, daakbangla.com এর পাতায় কবির সঙ্গে দেখার এই পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বর্ষাকালীন স্বাগত। যখন এই ভিডিওটা শ্যুট করছি বাড়িতে বসে, তখন বাইরে টিপটিপ শব্দ শুনতে পাচ্ছি। দেখছি আকাশের একদিকে মেঘ ঘনিয়ে এসেছে, আর একটু পরেই হয়তো ঝমঝম করে নামবে। সেই টিপটিপ আর ঝমঝমের মাঝখানের সময়টুকু আপনাদের সঙ্গে আমার আড্ডা। আজ কবির সঙ্গে দেখায় এমন একজন কবির কথা বলবো যার সঙ্গে আমাদের কোনোদিন দেখা হয়নি, এটাও যেমন সত্যি, আবার তার সঙ্গে আমাদের প্রত্যেক দিন দেখা হয়, এটাও সত্যি। আর বর্ষাকালে তো এমন একটা দিন, একটা প্রহরও যায় না যখন তার সঙ্গে আমাদের একটু আধটু মোলাকাত না হয়। আগে তার একটা লেখা পড়ি। মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। হ্যাঁ, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তবে আজকের পর্বে তাকে কবি বলবো না গীতিকার বলবো না দুটোই বলবো আমি ঠিক জানি না। কেননা আমার খুব ছোটবেলাকার অভ্যেস গীতবিতান পড়াও। গীতবিতান তো গানের বই, সেখানে তার গানগুলো লেখা আছে, যে গান সুর হয়েছে এবং আমরা গান হিসেবে সেগুলো শুনতে পাই। কিন্তু একদিন হঠাৎ আমার মনে আছে রাতে, বেশ ছোটবেলা, বাড়িতে আলো নেই, মোমবাতি, তখন তো বাড়িতে বাড়িতে এরকম ইনভার্টার জেনারেটরের চল ছিল না, সারা পাড়া অন্ধকার, খুব বৃষ্টি হচ্ছে, এমনই বর্ষাকাল ছিল। হাতের কাছে গীতবিতানটা ছিল, আর সেটা খুব পুরনো গীতবিতান, বিশ্বভারতীর আদত গীতবিতানের চেহারা যেমন হয়, বাবা মাকে বিয়েতে উপহার দিয়েছিলেন কেউ একজন। তখন তো বিয়েতে বই দেবার চলই সবচাইতে বেশি ছিল। সেইটা খুলে আমি পড়তে শুরু করি, এবং কখন যে ভোর হয়ে এসেছে বৃষ্টির মধ্যে দিয়ে পড়তে পড়তে আমি খেয়াল করিনি। সেই আমার প্রথম পড়া গানের বই। গীতবিতানকে আলাদা করে গানের বই বলবো না আমাদের ধর্মগ্রন্থই বলবো একরকম, আমাদের সমস্ত আবেগের অভিধান বলবো, আমি ঠিক জানি না। তবে এমন একটা বই যে নাছোড়বান্দা, যার পিছুটান আমাদের তাড়িয়ে মারে। তো আজকে আমি রবীন্দ্রনাথের কিছু বর্ষার গান বেছেছি আপনাদের পড়ে শোনাবো বলে। এই গানটি খুব বেশি শ্রুত নয়, পরে যে গানটি বলবো। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে। দিক হারানো দুঃসাহসে সকল বাঁধন পড়ুক খসে, কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে। বেদনা তোর বিজুল শিখা জ্বলুক অন্তরে, সর্বনাশের করিস সাধন বজ্রমন্তরে। অজানাতে করবি গাহন, ঝড় সে পথের হবে বাহন, শেষ করে দিস আপনারে তুই প্রলয় রাতের ক্রন্দনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে। এই যে এখন পড়ছি, পড়তে পড়তে মনে হচ্ছে এই যে এই যে পংক্তিটি, কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে, আমার মনে হচ্ছে এই দু হাজার কুড়ি একুশ সালেও এই পংক্তি আমাদের কাছে কত অন্যভাবে সত্যি হয়ে এসেছে। এই যে আমরা ঘরের কোণে বন্দি এবং ঘরের কোণেও কত শাসন সীমা আমাদের মেনে চলতে হচ্ছে আজকে এই অতিমারির দিনে। তখন যখন এই পংক্তি পড়ছি, কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে, যেন অন্য এক আশ্বাস পাচ্ছি, যেন মনে হচ্ছে যে এই অন্ধকার কাটিয়ে, এই দুর্দিন কাটিয়ে আমরা আবার খোলা আকাশের নিচে দাঁড়াবো। তাই আমি চেষ্টা করি যে গীতবিতানের সঙ্গ না ছাড়তে, কেননা একথা বহুবার বলা হয়েছে, আমরা বারবার বলি যে আমাদের যার যেখানে যত আবেগ আছে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, মুক্তি, আনন্দ, বেদনা, হতাশা, প্রত্যাশা, আরও কত কি, সেই আবেগের প্রত্যেকটির জন্যে রবীন্দ্রনাথের কাছে কোনো না কোনো গান এসেছিল। যেমন এসেছিল প্রত্যেক ঋতুর জন্যে, প্রত্যেক ঋতুর অন্তর্গত প্রত্যেক ভাবনার জন্যে। আর সম্ভবত শ্রাবণকে তিনি উজাড় করে দিয়েছেন, আষাঢ়কে তিনি সমস্তটা দান করেছেন। যেমন এই গান, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলে হে প্রিয়তম চাই যে বারে বার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। এই গানটা যতবার পড়ি ততবারই একটা ছবি দেখতে পাই। রবীন্দ্রনাথ যে আঁকা শুরু করেছিলেন অনেক বয়সে আমরা বলি, আসলে ওঁর জীবনের অন্যতম শ্রেষ্ঠ ছবিগুলো উনি এঁকে দিয়ে গেছেন ওঁর গানের মধ্যে দিয়েই। এই গান যখন পড়ি বা যখন শুনি, যখন সুরে বসে, তখন তো এই গান আরও মূর্ত, আরও বাংময় হয়ে ওঠে। যেখানে উনি বলেন যে সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। এমন দৃশ্যায়ন যে গানের মধ্যে দিয়েও সম্ভব। আমরা দেখতে পাই একজন একলা মানুষ, তাকে নাম, তার নাম জানি না, তার মুখ চিনি না, কিন্তু সেই পরাণ সখাকে দেখতে পাই যে বনের ধারে অন্ধকারে একটা নদীর পারে পথ পেরিয়ে চলেছে তো চলেছেই। এ কাজ বোধহয় রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব ছিল। আরেকটা গানের কথায় আসি, সেই গানটার কথা আসতে ইচ্ছে করছে, জানি না সেটা পড়তে চাইবো, কতটা সফলভাবে পড়তে পারবো, আদৌ পারবো কি পারবো কি না, কেননা এটা প্রথম পড়ি স্কুলে থাকতে থাকতে এবং তখন কবিতা হিসেবেই পড়ি। পরে জানি যে এটায় সুর বসানো আছে, এটাও গান। কিন্তু আজও যখন পড়ি রবীন্দ্রনাথের গান, কবিতার এটাই একটা মজা, গানের এটা একটা মজা যে তাকে কবিতা হিসেবেও পড়া যায়। পড়া হয়তো উচিত নয়, কেননা গীতিকার রবীন্দ্রনাথ তো গান হিসেবেই তাদের দেখেছেন, তাদের লিখেছেন। কিন্তু যদি সুর শুনতে না পাই কানে কখনো, যদি গানের কাছে পৌঁছানোর একটু অসুবিধে থাকে কোথাও, তাহলেও গীতবিতান আমাদের খালি হাতে ফেরায় না। তার শব্দবন্ধ, তার কথামালা আমাদের কোথাও না কোথাও ঠিক পৌঁছে দেয় হাত ধরে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। ওই শোনো শোনো পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে।
ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে, আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিলে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দোলে ঘন ঘন, পথপাশে দেখো চাহিরে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। এই গানের মধ্যে যেমন বর্ষার প্রকৃতি, বর্ষার আকাশ, বর্ষার প্রান্তর উন্মুক্ত হয়ে আমাদের সামনে খুলে যায়, তেমনি গানের আড়ালের মানুষটির আকুতি, ঘরের মানুষ যেন ঘরে থাকে, যেন গরুরা গোয়ালে ফিরে আসে, যেন খেয়া পারাপার বন্ধ হওয়ার পর কেউ বিপদের মুখে না পড়ে। এই যে মানুষটা আগলে রাখছেন প্রকৃতির মধ্যে থাকা আরও এক প্রকৃতিকে, এও কেমন স্পষ্ট হয়ে ওঠে। রবীন্দ্রনাথের মন, বর্ষণ সিক্ত মন স্পষ্ট হয়ে ওঠে। আমার আজকের নিবেদন ছিল গীতবিতানের কিছু গান। আজকের কেন, হয়তো কবির সঙ্গে দেখায় গীতবিতানকে নিয়ে বারে বারে ফিরে আসব, কেননা আর কোনো ভাষায় আর কোনো কবি এমন গান লিখেছেন বলে আমার অন্তত জানা নেই। ততক্ষণ daakbangla র পাতায় থাকবেন সকলে, বর্ষায় থাকবেন, সুস্থ থাকবেন, কবিতায় থাকবেন, ভালো থাকবেন।